হাই এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে শীতকালের সবজি ফুলকপি ও আলু দিয়ে মাছের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে লবণ ও হলুদ দিয়ে ফুলকপি, আলু ও মাছগুলিকে ভেজে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তাতে গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে তাতে আদা রসুন বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তাতে আলু ও ফুলকপি ভাজাটা দিয়ে দিলাম। তারপর একে একে সেই ফুলকপি ভাজাতে লবণ, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা ও জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাগুলো দেওয়ার পরে ভালো করে একটু নাড়াতে হবে যাতে ফুলকপি ও আলুর মধ্যে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। দেখতে হবে যাতে মশলাগুলো সুন্দরভাবে তরকারিতে নাড়াচাড়া করে যাতে সুন্দর একটা কালার আসে। এরপর নাড়াচাড়া করতে করতে তার মধ্যে দিয়ে দিতে হবে যে টমেটো, ছোট ছোট করে টমেটো কাটা, যাতে তরকারির টেস্টটা আরও ভালো হয়ে যায়। এটা দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে তাতে পরিমাণ মতো যাতে সুন্দর করে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। তারপরে এতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যাতে আলু ও ফুলকপি ভাজাটা ভালোভাবে সিদ্ধ হয়। জল দেওয়ার পরে যখন এই জলটা ফুটে উঠবে তারপরেই আমরা যে ভাজা মাছ ছিল ভাজা মাছটা সেই ফুলকপিতে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে শেষে ধনিয়া পাতা ও গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল তৈরি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। বাই।